ভূমি প্রতারণা এড়াতে জানুন কোন দুটি প্রমাণ রাখলে জমি থাকবে নিরাপদ। জমির মালিকানা নিয়ে জটিলতা ও প্রতারণা আজকাল খুব সাধারণ হয়ে গেছে। অনেকেই মনে করেন শুধু দলিল ও খতিয়ানই জমির মালিকানা প্রমাণের একমাত্র উপায়। তবে বাস্তবে এমন দুটি গুরুত্বপূর্ণ প্রমাণ রয়েছে যা থাকলেই আপনি দলিল বা খতিয়ান ছাড়া আপনার জমির মালিকানা নিশ্চিত করতে পারেন। দেশের ভূমি অফিসগুলোতে দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ থাকলেও সঠিক প্রমাণ থাকলে সাধারণ মানুষও জমি রক্ষা করতে পারেন। এক, সাফ কাওলা দলিল। বৈধতা জরুরি। জমি কেনার সময় শুধু দলিল থাকলেই যথেষ্ট নয়, তা হতে হবে সাফ কাওলা দলিল। এটি এমন একটি বৈধ বিক্রয় দলিল যেখানে সম্পূর্ণ আইনগত প্রক্রিয়ায় জমির মালিকানা হস্তান্তর হয়। যদি আপনি এমন কারো কাছ থেকে জমি কিনে থাকেন যার সঙ্গে আপনার রক্তের সম্পর্ক নেই, তবে সাফ কাওলা দলিল অপরিহার্য। কিছু মানুষ কর ফাঁকি দেওয়ার জন্য হেবা দলিল ব্যবহার করেন, যা কেবল নির্দিষ্ট চোদ্দটি রক্ত সম্পর্কের ক্ষেত্রে বৈধ। এর বাইরে হেবা দলিল বাতিল হতে পারে, ফলে ভবিষ্যতে জমির মালিকানা নিয়ে আইনি জটিলতা সৃষ্টি হতে পারে। দুই, ওয়ারিশান সনদ। উত্তরাধিকার সূত্রে মালিকানা নিশ্চিতকরণ। যদি আপনি উত্তরাধিকার সূত্রে জমির মালিক হন, তাহলে বৈধ ওয়ারিশান সনদ থাকা আবশ্যক। এই সনদে পরিবারের সব সদস্যের নাম থাকতে হবে। কারো নাম বাদ গেলে ভবিষ্যতে সেই সদস্য বা তার উত্তরাধিকারী আইনি দাবি তুলতে পারেন। ওয়ারিশান সনদ সংগ্রহ করা যায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে। সনদ তৈরির সময় সব তথ্য সঠিকভাবে উপস্থাপন করা জরুরি। সঠিক সাফ কাওলা দলিল এবং বৈধ ওয়ারিশান সনদ, এই দুটি প্রমাণই আপনার জমির মালিকানা নিশ্চিত করতে যথেষ্ট। খাজনার দাখিলা, হোল্ডিং এবং মিউটেশন সম্পূর্ণ থাকলে কেউ অবৈধভাবে জমি দখল করতে পারবে না। যদি কেউ অবৈধ দখলের চেষ্টা করে, আপনি আইনি পদক্ষেপ নিতে পারবেন এবং জমি পুনরুদ্ধার করতে পারবেন। সঠিক আইনি প্রস্তুতি ও সচেতনতার মাধ্যমে আপনার জমি ভবিষ্যৎ প্রজন্মের কাছে নিরাপদে পৌঁছাবে। সচেতন থাকুন, দলিল যাচাই করুন, ওয়ারিশান সনদ নিশ্চিত করুন, নিয়মিত খাজনা দিন এবং আপনার আইনি প্রক্রিয়া মেনে চলুন। তাহলেই আপনার জমি থাকবে নিরাপদ ও সুরক্ষিত।